আজকে শুভ জন্ম অষ্টমীর উৎসবে উপস্থিত সম্মানিত সভাপতি ডাক্তার উমেশ চন্দ্র সরকার সহ এখানে আরো অনেক সংগঠনের নামগুলি বলছি। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশ হিন্দু মহাজোটের সম্মানিত সদস্যবৃন্দ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, ইসকনের সদস্যবৃন্দ, সম্মানিত ভক্তবৃন্দ এবং সম্মানিত আমার মানিকগঞ্জ জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত এবং আমাদের নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকক্ষণ বক্তৃতা শুনছেন, এখন আর বক্তৃতা শোনার মতন কারো ইচ্ছাও নেই, কারো র্যালি শুরু হবে। আমি আপনার আমি বক্তৃতা দিব না, আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাচ্ছি, কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি, কারণ আপনারা যেভাবে সবাই একত্রিত হয়ে সবগুলি সংগঠন একসাথে হয়ে যে কাজ করেছেন, যে সমাবেশ আয়োজন করেছেন, এটা আমাদের অনেক ভালো লাগছে। সেই সাথে আমি মনে করি এটা আমাদের মানিকগঞ্জবাসীর জন্য অনেক পরম পাওয়া। আজকে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা কিন্তু সব একটা মিলন মেলার মতন বসে আছি। আমি আশা করি যে মিলন শুরু হয়েছে এটা যেন ধারাবাহিকতা থাকে। যে শুরুটা আমরা করে দিলাম সেই শুরুটা যেন আজীবন এভাবে চলতে থাকে। কারণ আপনারা নিজেরাই বলছেন যে আমাদের আজকে খুব ভালো লাগছে, এইখানে তো মনে হচ্ছে আমরা একটা ভালো কোনো কাজ করেছি, তাই মনে হচ্ছে না? একটা বছর এক বছর পর আবার আপনাদের সাথে দেখা হলো, যে এই যে ভালো কাজের যে আনন্দ, এই আনন্দটাকে আমরা ধরে রাখবো। আর একসাথে থাকতে হলে আমাদের ভুল ত্রুটি থাকবে, মান অভিমান থাকবে, কিন্তু আমরা সেটা ধরে রাখবো না। কারণ আমরা এই এলাকায় থাকি, আমাদের এলাকার মানুষ যাতে শান্তিময় পরিবেশে থাকে। এখানে একজন সদস্যবৃন্দ বলে বলে আসলেন যে আমরা চাই শান্তিতে ঘুমাতে, আমরা চাই নির্ভয়ে যাতে আমরা রাস্তাঘাটে হাঁটতে পারি, চলতে পারি। এই শান্তিময় জীবন তো আমরা সবাই চাই।
আমরা দল মত নির্বিশেষে সবাই চাই শান্তিময় পরিবেশ। আমি আশা করি আমরা যদি সবাই এভাবে আন্তরিকতা এবং সহযোগিতা নিয়ে একে অপরের পাশে থাকি, ইনশাল্লাহ এখানে সেইভাবে এই মানিকগঞ্জে সে শান্তিময় পরিবেশ থাকবে। আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান তার প্রত্যেকটা বক্তব্যে একটা কথাই বলেন যে আমাদের সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখতে হবে, আমরা অসাম্প্রদায়িক মানবিক বাংলাদেশ গড়তে চাই। আমরা সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা বিগত সময়ের যে কাজ দেখেছেন, এই বিএনপি যে কাজগুলি দেখেছেন, সে ধারাবাহিকতা রেখে কিন্তু আমরা এখনো কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের পাশে দাঁড়াতে চাই, আপনাদের সুখে না থাকতে পারি, আপনাদের দুঃখে যেন আমরা থাকতে পারি, সেইটা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানিকগঞ্জবাসীর কাছে আমার এই দোয়াটাই চাওয়া। আরেক আমি মনে করি আমাদের এই এক বছরের অর্জন কিছুটা হলে আমরা সফলতা অর্জন করেছি, কারণ এখানে সারা বাংলাদেশ কোন চোখে দেখে। তা আমি আপনাদের প্রতি অনুরোধ করব, এই শান্তিময় পরিবেশটা আমরা যেন সবসময় ধরে রাখতে পারি। এই মানিকগঞ্জবাসীর যে সুনাম, মানিকগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সেই সুনামটা যেন আমরা ধরে রাখতে পারি। এই এত সুনামের মাঝেও কি শান্তিময় পরিবেশ থাকবে। আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে, কিন্তু আমরা যারা মানিকগঞ্জের নাগরিক, আমরা আমাদের নিজ মিলন মেলা হয়েছে সেটা যেন কেউ নষ্ট করতে না পারে, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে। আপনারা ভালো ছিলেন, ঠিক সেইভাবে আমি আমার বাবার আদর্শ সততা নিয়ে আপনাদের পাশে থাকতে পারি। এখানে কাছে আমি যে আবার ধন্যবাদ সকলকে।
হ্যালো হ্যালো, এখন আমাদের মন্দিরে নেতা ফুলদান দিচ্ছে। আজকে এইখানে র্যালির হিসাবে নেতা নেতা এখন মন্দিরের সভাপতি এবং সেক্রেটারির হাতে তার ফুলদান তুলে দিচ্ছে।
এখন আমি এই মন্দিরের মাধ্যমে অনুরোধ করব, এই মন্দিরের সভাপতি বাবু রমেশ ডক্টর রমেশ চন্দ্র বাবুকে তার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন যে আকর্ষণ তার বক্তৃতা শোনার জন্য, তার কথা শোনার জন্য। আমি আমার কথা বাড়াবো না, আমি শুধু বলবো আজকে পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথিতে আমরা এখানে সংক্ষেপে কিছু আলোচনা করেছি। সেটা হলো এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উনি আমাদের সাথে আবির্ভূত হয়েছিলেন। অনেকে বলেন উনি জন্মগ্রহণ করেছেন, আসলে ভগবানের জন্মগ্রহণ হয় না, উনি উনি আবির্ভূত হন। আমি বলবো উনি আবির্ভূত হয়েছিলেন মনুষ্যরূপে, মনুষ্যরূপে আবির্ভূত হয়েছিলেন বিধায়ী উনি অন্তর্ধান হয়েছেন এবং উনি অন্তর্ধান হবে যেহেতু মনুষ্য রূপ ধারণ করেছিলেন এবং উনি জন্মগ্রহণ করাটা ঠিক হবে না। উনি আবির্ভূত হয়েছিলেন মথুরায়, উনি লীলা করেছেন বৃন্দাবনে, উনি শাসন করেছেন দ্বারকায় এবং দ্বারকায় উনি অন্তর্ধান হয়েছেন এবং উনি অন্তর্ধান উনি হবেন এটা মনুষ্যরূপে একশো উনিশ বছর বয়সে উনি অন্তর্ধান হয়েছেন। এবং আপনারা জানেন কুরুক্ষেত্রের যুদ্ধ উনি পরিচালনা করেছেন। এই কুরুক্ষেত্র যুদ্ধ পরিচালনা করতে গিয়ে উনি অধর্মকে অধর্মকে পরাজিত করিয়ে ধর্মকে ধর্মকে জয়লাভ করিয়েছেন এবং এই কুরুক্ষেত্রের যুদ্ধের পঁয়ত্রিশ বছর পরে উনি অন্তর্ধান হয়েছেন। তাহলে আপনারা বুঝেন, দ্বাপর যুগে উনি এসেছিলেন, সত্য যুগের পর দ্বাপর যুগ এবং দ্বাপরের পরে ত্রেতা, ত্রেতার পরে না সরি সত্যের পরে ত্রেতা, ত্রেতার পরে দ্বাপর, দ্বাপরের পরে কলি। এই দ্বাপর যুগ যখন উনি যখন অন্তর্ধান হয়েছে তখনই কলিযুগ শুরু হয়েছে। এই কলিযুগের মহামন্ত্র আমাদের যে যে চৈতন্য মহাপ্রভু উনি গিয়ে গেছেন, এই মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই মহামন্ত্র নিয়ে আমরা বত্রিশটি শব্দ উচ্চারণ করি। এই বত্রিশটি শব্দই হলো মহামন্ত্র। মহামন্ত্র সম্বন্ধে আমার ব্যক্তিগত ধারণা যেটা বলি, হরা শব্দের অর্থ হলো মহাশক্তি, শক্তির আধার, আর রাম কৃষ্ণ পরমানন্দ। এবং এটাকে অন্যেরা অন্যভাবে ব্যবহার করে থাকেন। এই সম্পূর্ণ শব্দই বত্রিশটি শব্দই রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। আসলে এই শব্দটা হরে আমরা বাংলায় বলি, হরা হলো শব্দ, আসল শব্দ হলো হরা। হরা শব্দের অর্থ হলো কি রাধা।
আর রাম কৃষ্ণ মানে উনি স্বয়ং কৃষ্ণ, উনি আকর্ষক, এবং রাম, রাম শব্দের অর্থ হল উনি রমণে আসক্ত, স্বয়ং কৃষ্ণ। তার মানে আমরা যতবার উচ্চারণ করি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, প্রত্যেকবারই প্রত্যেকবারই আমরা উচ্চারণ করছি রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না। আমরা এই যে মহামন্ত্র, আমি বলবো আমরা এইবার এই আসলে অন্তত একবার এই ভক্তি কৃষ্ণ মনে মনে উচ্চারণ করি, আমরা ওনার আবির্ভাব তিথিকে সার্থক করে তুলি। উনি যা আমাদের শিখিয়েছেন সেই শিক্ষা যেন আমরা গ্রহণ করি। আমাদের ব্রত হোক কৃষ্ণ কথা, আমাদের ব্রত হোক রাধা কথা। আমরা সনাতনী, আমরা কলিযুগে বসবাস করছি। আমি আমি বলি যে আমাদের পরিবারে যে হানাহানি হানাহানি, পরিবারে ভাইয়ে ভাইয়ে, জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, দেশে দেশে, এটা কলির একটা ধর্ম। আমি বলি কলি মানে কলহ। আমাদের মাঝে কলহ থাকবে, কিন্তু এই থেকে ভুলে যেতে হলে আমাদের ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে হবে। আমাদের উদ্ধারে একই পথ, সেই মহামন্ত্র জপ করা। আমি বলবো আপনারা যারা সনাতনী আছেন প্রত্যেকে বাড়িতে অন্তত কিছু সময় মহামন্ত্র জপ করবেন। আমাদের উদ্ধারের আর কোনো পথ নাই। পরিবারে কলহ, কলহের মধ্যে আমাদের বসবাস করতে হবে। দিন শেষে আমরা মহামন্ত্র উচ্চারণ করে নিজের মধ্যে শান্তি খুঁজে পাবো। সবাইকে ধন্যবাদ। এইখানে আমাদের মাঝে যিনি আকর্ষণ, আমাদের মানিকগঞ্জের, আপনারা অনেক অনেক বিশেষণ শুনেছেন, আমি আর নতুন ভাবে বিষায়িত করবো না। যেটা সত্য, সবাই চাঁদ যেমন আলো দেয়, তারা যেমন আলো দেয়, এটা সত্য। উনি আমাদের মধ্যে একজন আলোকিত মানুষ। এই আলোকিত মানুষ হিসেবে উনি আমাদের মধ্যে এসেছেন এবং আজকে এই অনুষ্ঠানের খরচ বাবদ উনি এখানে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। তো আমরা এই ভক্তবৃন্দ সেবার জন্য এটা উনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আমি মনে করি আপনারা করতালি দিয়ে ওনাকে উদ্বুদ্ধ করবেন এবং উনি আমাদের মধ্যে আমরা আর আবারও আনবো ওনাকে। উনি আমাদের যত অনুষ্ঠান আছে সব সভাপতি আসবেন। মানে আমি বলি যে ওনাকে ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকেই ডাকেন না, ভক্তই ভগবানকে ডাকতে হবে। ডাকতে হলেই উনি তার কাছে টানবেন। আমরা যদি তাকে না ডাকি উনি কাছে টানবেন না, আমরা থাকবো, অস্তিত্ব থাকবো, কিন্তু আমাদের ডাকতে হবে। ওনার প্রতি আমাদের আসক্ত হতে হবে, ওনার প্রতি ওনার প্রতি আমাদের সম্মান জানাতে হবে। এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ আসছিলেন সবাই একই কথা বলেছেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা আমরাও জানি, গিভ অ্যান্ড টেক করেছি। আমরা বলবো যে ওনার মতো লোক মানিকগঞ্জের মানে খুবই কমই জন্মেছে। উনি যতবারই আসেন আমাদের ক্যাশ পয়সা দিয়ে যান। আমাদের রথযাত্রায় এসেছিলেন, তখন উনি হাজার টাকা দিয়েছেন খাওয়ার জন্য। আমি সর্বশেষে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে ওনার সুস্বাস্থ্য কামনা করব এবং আগামী দিনে ওনার শক্তিশালী নেতৃত্ব কামনা করব। আমাদের এখানে অনেকেই বলেছেন যে নির্বাচন ছাব্বিশ সালে, আমি বলবো সবাই একত্রিত হয়ে ওনার প্রতি আপনারা আকর্ষণ রাখেন, ওনাকে ওনার প্রতি আমরা আমাদের সম্মান জানানোর একটাই পথ, ওনাকে ভোটে জয় করা। আমি মনে করবো আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো এই মন্দির কমিটির সভাপতি হিসাবে। এছাড়া এই জন্মাষ্টমী পরিষদের যে উদযাপন কমিটি, সেই কমিটির আহ্বায়ক হিসেবে আমাকে আপনারা যে সম্মান দিয়েছেন, আমি আসলে ধন্য। আমি আবারও বলবো ওনার প্রতি ছাব্বিশ সালে আমরা অকুণ্ঠ সমর্থন জানাতে পারি। সবাইকে ধন্যবাদ। এখন উনি আমাদের যে আকর্ষণ, যেটা আমাদের র্যালি, র্যালি উদ্বোধন করবেন। আমি আশা করব উনি আমাদের সাথে কিছুক্ষণ সময় দেবেন। সময় আমাদের এই র্যালিটা শুরু হবে এইখান থেকে শুরু হয়ে বাজার দিয়ে গঙ্গাধর দিয়ে আবার এইখানে। সবাইকে ধন্যবাদ।
আপনারা একটু আইগা যান না।
ছেলে হাত দাও।